আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে সুজির পারফেক্ট হালুয়া বানিয়ে দেখাবো। সবসময় যেভাবে আমি এই সুজির হালুয়াটা বানাই, আজ আমি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করব। হালুয়া কিন্তু অনেকেই অনেকভাবে বানান, তো আমি বলবো আমার স্টাইলে একদিন অবশ্যই ট্রাই করার জন্য। তাহলে চলুন দেখে নিই সুজির হালুয়া বানাতে আমাদের কি কি লাগছে। প্রথমেই আমি হালুয়া বানানোর জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ঘি। চেষ্টা করবেন হালুয়াটা বানানোর সময় ঘি দিয়ে বানানোর জন্য। ঘিটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব দুই টুকরো দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি আর কিশমিশ। এগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এক কাপ সুজির জন্য কিন্তু আমি ওয়ান ফোর্থ কাপ ঘি নিয়েছি। এই সুজিটাকে চুলোর আঁচ মিডিয়াম করে আমি কিছুক্ষণ ভাজবো। আর এভাবে একটু নাড়াচাড়ার উপর রাখতে হবে, কোনোভাবে কিন্তু সুজিটাকে পুড়ে ফেলা যাবে না। তো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট এই সুজিটাকে আমি চুলোর আঁচ মিডিয়াম করে ভেজেছি আর নাড়াচাড়ার উপরে কিন্তু রেখেছি। আর সুজির কালারটা দেখুন হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। সুজি থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তার মানে কিন্তু সুজিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমার যেটা করতে হবে, দিয়ে দিতে হবে পৌনে এক কাপ চিনি। আচ্ছা, মিষ্টিটা কিন্তু আপনাদের যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চিনিটা দিয়ে ওই স্পেচালাটা দিয়ে মিশিয়ে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও আমি সব কিছুর সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। দিয়ে দেব এক কাপ গরুর লিকুইড দুধ। আমি এখানে এক কাপ দিয়েছি, আরও এক কাপ দিব। সুজির সাথে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি আরও এক কাপ দুধ। মোট আমি এখানে দুই কাপ দুধ দিয়েছি। আমি এটা দুধ দিয়ে করতেছি, আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। তবে যদি দুধের পরিবর্তে আপনারা পানি দিয়ে এই হালুয়াটা করেন তাহলে কিন্তু সুজির পারফেক্ট টেস্টটা পাবেন না। সব কিছু মিশিয়ে দিয়েছি। এখন আমি চুলোর আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করব। গরুর দুধ দেওয়ার পর কিন্তু আমি আরও দু তিন মিনিট জাল করেছি। আর দেখুন হালুয়াটা কিন্তু জমতে শুরু হয়েছে। এই পর্যায়ে এসে আমি এক চিমটি লবণ দিয়ে দিব। মিষ্টি জিনিসে যদি লবণ দিই তাহলে কিন্তু মিষ্টি জিনিসের টেস্টটা আরও বেড়ে যায়। তারপর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো এলাচ গুঁড়ো।
আমি এখানে এলাচ গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে আস্ত এলাচও দিতে পারেন। আর দেখুন হালুয়াটা কিন্তু আমার জমতে শুরু হয়ে গিয়েছে। আর স্প্যাচুলাটা দিয়ে কিন্তু এভাবেই অনবরত নাড়তে হবে। হালুয়া যদি পুড়ে যায় নিচ থেকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাহলে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করব। আরও আমি দু থেকে তিন মিনিট জাল করেছি। আর দেখুন হালুয়াটা কিন্তু প্যান থেকে ছেড়ে আসতেছে, তার মানে আমার হালুয়াটা হয়ে গিয়েছে। আমি যে দুই টুকরো দারচিনি দিয়েছিলাম এগুলোকে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন এই হালুয়াটাকে আমি একটা প্লেটে সেট হওয়ার জন্য রেখে দেবো। চাইলে কিন্তু আপনারা এভাবেও একটা বাটির মধ্যে পরিবেশন করে নিতে পারবেন। আমি এটাকে একটু বরফি শেপ দিব, তার জন্য আমি এটা প্লেটে উঠিয়ে নিব। আমি একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে রেখেছিলাম, এটার মধ্যে আমি যেই হালুয়াটা বানিয়েছি এটা রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এই স্প্যাচুলাটা দিয়ে এটাকে সমান করে দিব। আর এই কাজটা কিন্তু গরম অবস্থায় করতে হবে। এই প্লেটের মধ্যে আমি হালুয়াটাকে বিছিয়ে নিয়েছি। আর হালুয়াটা যখন আমরা বিছাবো যেন কোনো দিক দিয়ে উঁচু নিচু না থাকে, সমানভাবে বিছাতে হবে। এই যে দেখুন বিছিয়ে নিয়েছি। এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর হালুয়াটাকে আমি কেটে পরিবেশন করে নিয়েছি। হালুয়াটা যখন আমি কেটেছিলাম সেই ভিডিওর ফুটেজটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে যে কোনো শেপ দিয়ে কাটতে পারেন। উপরে কিছু স্প্রিঙ্কেল ছিটিয়ে দিয়েছি। তো আশা করছি আমার এই সুজির হালুয়ার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি পেতে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।